আরামের সুতি, এগুলো হচ্ছে সুতি টু পিস, সুতি টু পিস আর এক মাস পরে। এখন যার টাকা আছে নিয়ে রাখেন, মাত্র তিনশো পঞ্চাশ, তাদের জন্য তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, দশ পিস নিতে হবে, ঠিক আছে। এইটা মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা পুরাটা পাওয়া যায়, যেমন এটা আমরা পুরা পাইয়া গেছি অনেক। এটা কি করে এই যে প্রাইস হচ্ছে মাত্র তিনশো। এখন এই ডিজাইনটা দেখাইতেছি, দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু আপনি নিতে পারবেন। হ্যাঁ, একটা সেট নিয়ে জিন্দিগি চলে গেলেও কামানো যায় না। মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যারা একেবারে আর কি এক পিস দিতে পারতাছি না, মাত্র তিনশো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা সেটিং নিয়ে সব জায়গায় অফিস করতে পারবেন, সব কাজ করতে পারবেন, করতে পারবেন এই টু পিস দিয়ে মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে। তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, যার লাগবে নিয়ে নিবেন, এটা সবাই পছন্দ করে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, যার সাউন্ডটা থাকলে তাহলে আমার ইয়ে হবে, সমস্যা হবে। বিশ টাকা, যারা সেটটা নিবেন তাদের জন্য চারশো পঞ্চাশ টাকায় টু পিস, টু পিসে নিলে সেট নিবেন মাত্র পঞ্চাশ টাকায় টু পিস, যার লাগবে খালি নিয়ে নেবেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, যার লাগবে থাকবে এই কাজটা মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস টাকায়, ঠিক আছে। প্রতিটা পায়জামার পায়ে থাকবে প্রজা ইয়াটা প্রজাপতিটা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তো পায়জামাটা মাত্র তিনশো পঞ্চাশ, ও এমব্রয়ডারির মজুরি আছে তিনশো পঞ্চাশ, কটন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এইটাও তিনশো দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। আপনি সাতশো হইতে আটশো টাকা বিক্রি করতে পারবেন। এগুলো তিনশো পঞ্চাশ টাকা প্রতিটা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সুন্দর একটা টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা নেবেন। এইটা তিনশো টাকা, এটা সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ, মাত্র তিনশো টাকায়। এই দুইটা ডিজাইন তিনশো টাকা, নিচে সুতির ভিতরে, ঠিক আছে। সুতি যেগুলো হচ্ছে বারোশো হইতে চোদ্দশো টাকা মার্কেট। হোলসেল যারা নিবেন তারা আসবেন, আইসা একবার দেখে কিচ্ছু নাই শরীরে, মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে। যার যেটা লাগে খালি নিয়ে নিবেন, দিয়ে দে এটাও দিয়ে দে, তিনশো পঞ্চাশ নিয়ে নিবেন। এই প্যান্টের দাম আছে তিনশো পঞ্চাশ, আমরা দিচ্ছি টু টাকা। সেলার ভাই বোনদের জন্য যারা এটার ভান্ডিল নিবে চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা টু পিস, এই মাত্র চারশো পঞ্চাশ টাকা এই টু পিসগুলা সুতির ভিতরে চারশো পঞ্চাশ টাকা এই টু পিসটাও তো চারশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, মিস করবেন। চারশো পঞ্চাশ টাকায় টু পিস, কালো হবে পায়জামাটা করছে, আমাকে বলছে হাজার টাকা বিক্রি করতে পঞ্চাশ টাকায় টু পিস। এটা অনেক সুন্দর একটা টু টাকায় টু পিস, চারশো পঞ্চাশ টাকা ভাই। আর এক একটা জামা নিয়ে এখন হেডিরা আবার অর্ডার দিচ্ছে, মানে আপনার করে দিমু কি আগে। প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ, টু পিস মাত্র চারশো ম্যাটার, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, ভালো রেটে সেল করতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। লাস্টে এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে। ইনার দেয়া আছে সালোয়ারটা, তিনটা কালার নিতে হবে, দিব আপনাদেরকে একেবারে কম দামে, তিনটা কালার নিতে হবে ভাই। যারা তিন চারশো আশি টাকায় এই তিনটা কালার নিতে হবে। তো সবাই ভালো থাকেন, রাত্রে।